আসসালামু আলাইকুম। বিকাশ নাম্বার দেন, টাকা পাঠিয়ে দেব। ব্যাপারটা আমার না যে আমি আপনাকে, আপনারা কারো এমার্জেন্সি প্রয়োজন, কারো কাউকে টাকা পাঠিয়ে দেব, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা ঘটেছে, আমি আপনাদেরকে নিশ্চয়ই যারা ভিডিওটা চোখে পড়েছে যে আমি ক্রয় মূল্য নির্ধারণ করে, ক্রয় মূল্য ক্রেতাকে জানিয়ে একটা প্রফিট ধরে বিক্রয় মূল্য নির্ধারণ করে মানুষকে পণ্য দেওয়ার চেষ্টার চিন্তাভাবনা শুরু করেছি। ইতিমধ্যে কিশোরগঞ্জ জেলার এক চেপাটা অনেক কারণেই সুনাম রয়েছে, কিছু অর্ডারও এসেছে, পাঁচ সাতজন মানুষকে পাঠিয়েছি। এর মধ্যে একজন ভদ্রলোক দুই কেজির চেপার অর্ডার করে তিনি কমেন্ট করলেন এবং ইনবক্সে নাম্বার দিলেন। আমি ওনাকে ফোন করলাম। ফোন করার সাথে উনি বললেন যে উনি বাহিরে ছিলেন, বাংলাদেশে আসছেন। তো তিনি বলছেন, আমার সাথে কথাবার্তা বলার পরে বলছেন আমি দামটা বললাম এই নির্ধারণ করা হয়, তো বলছেন বিকাশ নাম্বার দেন, আমি টাকাটা পাঠিয়ে দেই। তা আমি বললাম যে আমার এতদিনের যে কথা যে আমি একটি টাকাও সিঙ্গেল মানে একটি টাকাও নিব না অগ্রিম, এবং যারা যারা এরকম অগ্রিম নিত অনেকে টাকা ফেরত দেয় নাই, পণ্য দেয় নাই, কত অভিযোগের কথা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলেছি। সেই জায়গায় আমাকে তো শতভাগ নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। তা আমি একটি টাকাও যেখানে নিচ্ছি না, সেই জায়গায় উনি প্রস্তাব দিল পুরো টাকা পাঠিয়ে দিবে বিকাশ নাম্বার দেওয়ার জন্য। তো ওনাকে বিনয়ের সহিত অনুরোধ রাখলাম, দেখেন আবেগের বশে এরকম বিশ্বাস করেন বলেই কিন্তু অনেকগুলো দুর্ঘটনা আমরা দেখে থাকি। কাউকেই না, কাউকেই আপনি এইভাবে বিশ্বাস করাটা অন্যায়। আমাকে তো প্রশ্নই আসে না, আমি কে? আপনার মতো একজন ক্ষুদ্র নাগরিক। এখন আমি আবার আমাকে স্বাধীনভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ করার সুযোগ দিলে হয়তো আমি করতে পারবো। এখন আমাকে বিশ্বাস করে অগ্রিম টাকা পাঠানোর তো কোনো মানেই হয় না। আমাকে না, কাউকেই পাঠাবেন না। ওনাকে বললাম যে দেখেন না, তা উনি পাঠিয়ে দিবে। বলছে না আমি পাঠিয়ে দেবো। তো তখন একটু মজা করে বললাম আপনি কই পাঠাবেন, আমি কি আপনাকে বিকাশ নাম্বার দেব? কোনো অপশানই তো নাই। আমি ক্যাশ অন ডেলিভারিতে রাখ মালটা দিব, শুধু অনুরোধ থাকবে দয়া করে আমি পণ্য পাঠানোর পরে একটু দায়িত্ব করে সেটা উঠিয়ে নেবেন। উঠানোর পরে আমার চোখে যে পণ্যটা বেস্ট সেটা আপনার চোখে সেরা নাও হতে পারে। কোনো কারণে আপনার সন্তুষ্ট না হলে, কোনো ত্রুটি দেখা দিলে দয়া করে সেম ঠিকানায় পাঠিয়ে দিবেন, খরচটা আমি আপনাকে বিকাশে পাঠিয়ে দেব। এই অনুরোধটা প্রত্যেকে যাদের সাথে কথা বলে বলে পণ্য পাঠাচ্ছি তাদেরকে আমি অনুরোধ করে দিয়েছি, কারণ আমি নিট অ্যান্ড ক্লিন থাকতে চাই। এখন আমার কাছ থেকে যদি কেউ প্রতারিত হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক কোনো মানে এর চেয়ে বড় দুঃসংবাদ আর কিছু হতে পারে না। যেই ক্ষুদ্র নাগরিক হিসেবে আমি আপনাদের সাথে সততার আন্দোলন করছি, দুর্নীতি প্রতিরোধের আন্দোলন করছি, যেন মানুষ মানুষকে প্রতারণা না করে সেই বিষয়ে কাজ করে যাচ্ছি, এই আমার কাছ থেকে যদি কেউ প্রতারিত হয়, এর চেয়ে বড় দুঃসংবাদ আর কিছু হতে পারে না বলে আমি মনে করি। তাই আমি শতভাগ ক্লিয়ারেন্স থাকার জন্য অত্যন্ত সতর্কতার সাথে কাজ করার চেষ্টা করছি। যাদেরকেই পণ্য পাঠাচ্ছি শুধু একটাই অনুরোধ, দয়া করে পণ্যটা উঠিয়ে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে। উঠানোর পরে কোনো প্রকার ত্রুটি, বিচ্যুতি, সমস্যা মনে হওয়ার সাথে সাথে আবার কষ্ট করে রিটার্ন পাঠিয়ে দিবেন, আমি আপনাকে খরচের টাকাটা বিকাশ করে দেব। কারণ আমার ব্যাপারে এই সংক্রান্ত প্রতারণার কোনো অভিযোগ আসলে আমার চেয়ে কষ্ট বেশি কেউ পাবে না। আর আমার চাইতে আর আমার এই কার্যক্রম নিয়ে যে সমালোচনার যেই অবস্থা দাঁড়িয়ে তা কন্ট্রোল করা মুশকিল হয়ে যাবে। তাই আমি চাই না মৃত্যুর আগ পর্যন্ত আমার দ্বারা কোনো মানুষ প্রতারিত হোক। তো সেই জায়গা থেকে ওই ভদ্রলোককে অনেক বিনয়ের সাথে অনুরোধ করে বলছি, আমি ওনাকে ওই দিন মাল পাঠায় দিয়া ফোন দিছি ক্যাশ অন ডেলিভারিতে যে আপনার এত টাকা আসবে, ওই টাকাটা দিয়ে দয়া করে আপনি পণ্যটা উঠিয়ে নেবেন। তো আমি এই জায়গা থেকে ক্লিয়ার থাকতে চাই। তো ক্রয় মূল্য ক্রেতার জানার অধিকার আছে এবং সেটা অনলাইনে কিছু কিছু পণ্য আমি করোনার সময় কাজ করেছি, এখন আবার কাজ করার চিন্তা ভাবনা করছি আপনাদের অনুরোধেই। আবার যদি মহান আল্লাহ পাক সুযোগ দেন, আমি অফলাইনে বড় করে একটা স্টোর করে সেখানে মানুষের জন্য অন্যরকম সিস্টেমে বিজনেস পলিসি দাঁড় করানো যায় কিনা, মানুষকে সেবা দেওয়া যায় কিনা, কম প্রফিটে ব্যবসা করা যায় কিনা, সেই হিসাবে আমার চিন্তাভাবনা চলছে। আর এর মধ্যে আমার ধারাবাহিক রিপোর্টগুলো মহান আল্লাহ পাক সুযোগ দিলে আপনাদের সমর্থন থাকলে করেই যাব। আমাকে না, কাউকেই কোনো অন্ধভাবে সরল মনে আবেগের বশে বিশ্বাস করতে যাবেন না, না, না। যে কোনো বয়সের মানুষকেই বলছি, আপনারা যারা অনেক গুণী মানুষ আছেন আমার কথা শুনেন, অনেক ভুল উপস্থাপনের ব্যাখ্যা কিংবা প্রেজেন্ট অনেক কিছু তো আমার ভুল হতেই পারে, স্বাভাবিক মানুষ যেহেতু আমি, ক্ষমা করবেন, ভুল হলে ধরিয়ে দিবেন। আপনাদের সমালোচনাগুলো, সমালোচনার সে কমেন্টগুলো আমি দেখি, আমি আমাকে শুধরানোর চেষ্টা করি, ঘাওড়ামি না করে। তো আবারও বলছি, আবেগের বশে কাউকেই বিশ্বাস করবেন না সরল মনে। আমাকে তো প্রশ্নই আসে না। আমি আপনাদেরকে অনুরোধ রাখছি, কাজে কর্মে ক্লিয়ারেন্স যতক্ষণ থাকবে ততক্ষণ বিশ্বাস করবেন। এখানে অন্ধভাবে বিশ্বাস করা আমাকে সহ অন্যদেরকেও করা অন্যায়। আল্লাহ হাফেজ।